আপনি যদি নিজেকে মুসলমান পরিচয় দেন, আপনি প্রমাণ করে দেন আপনি নিজের চাইতে মানুষের জন্য আপনার হৃদয় কাঁদে বেশি, এটা আপনাকে প্রমাণ করে দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে না মানুষ বুঝবে মুসলমান মানে সুন্দর একটা জাতি, তারা দৌড়ে দৌড়ে আমাদের কাছে আসবে। যেই ভাবনা সেই কাজ। আমি চিন্তা করলাম বাংলায় কথা বলে মোশতাক ফয়েজী নামটা শুনে নাই এমন লোকের সংখ্যা খুব কম বাংলাদেশে, পৃথিবীতে। এজন্য আমি চিন্তা করলাম এই পরিচিতিটাকে কাজে লাগাই। সব জায়গায় বাংলাদেশে আপনার কি আছে, হাসপাতাল আছে, তারপরে সব জায়গায় জায়গায় মসজিদ, এই সব জায়গায় মসজিদ আছে গ্রামে গ্রামে, কিন্তু সব গ্রামে গ্রামে কিন্তু হাসপাতাল নাই। আমি চিন্তা করলাম এই অসহায় মানুষগুলোর চিকিৎসা পাওয়ার অধিকার আছে। আল্লাহর খাস মেহেরবানি, আপনি নাগাইশ দরবারে গেলে দেখবেন বিশ হাজার স্কোয়ার ফিট আমার একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা বলবেন না? নিচতলায় সবটা মিলিয়ে হাসপাতাল, একেবারে ফ্রি হাসপাতাল। সরকারি হাসপাতালেও আমার দেশে আপনার কি লাগে, একটা টিকিট কেটে ঢোকা লাগে। আমি বলেছি এই নাগাইশ দরবারের হাসপাতালে টিকিট কেটেও ঢোকা লাগবে না ইনশাআল্লাহ। এই বিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতাল, আর এই হাসপাতালের দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে এই মসজিদে নামাজ পড়বে ছয় হাজার লোক। কয় হাজার লোক? কথা বলা, কয় হাজার? ছয় হাজার লোক একসাথে নামাজ পড়বে আমার মসজিদে। আর বিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতাল আমার এই মসজিদের নিচতলায়। এই মসজিদের কাজ যখন হাসপাতালের কাজ শুরু করেছি, ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে নিয়ে আসলো, আমি বললাম এই মসজিদ করতে কত লাগবে? কয় যে ওরা বলল যে হুজুর পনেরো কোটি টাকা। কয় কোটি? সত্যি আমি ভয় পাইছি, আমি তো এত ধনী মানুষ না, পনেরো কোটি দেওয়ার মতো আমার সামর্থ্য নাই। আমি ভয় পেয়ে বললাম, বেড়া পনেরো কোটি টাকা দিয়ে মসজিদ করো, এটা আমার এই দিয়ে হইব? কয় হুজুর নিয়ত করে নামেন, আল্লাহ দিব। আমি নিয়ত করলাম, আল্লাহ চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, প্রত্যেক বছর কম বেশি তো হাদিয়া পাই, এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা আমার রক্তের কামাই দিয়া আমি মসজিদের কাজ শুরু করেছি। আজকে আসার আগে দেখলাম প্রায় পাঁচ কোটি টাকা আমার মসজিদে খরচ হয়ে গেছে। একতলার ছাদ হয়ে গেছে, দোতলার সেন্টারিং চলতেছে, কিছু কয়েকদিনের ভিতরে ছাদের ঢালাই হবে। এই ছাদের ঢালার জন্য আমার ইঞ্জিনিয়ার আমাকে জানিয়েছে যে হুজুর পনেরো কোটি যে বলছিলাম, পনেরো কোটিতে হবে না, এখন এই মসজিদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে তিরিশ কোটি টাকা। মারহাবা বলবেন না? আল্লাহর খাস মেহেরবানি, এই যে পাঁচ কোটি টাকা খরচ করে ফেলছি, এক টাকাও ঋণ নাই, ব্যাংকে টাকা আছে, সুরকি আছে, তারপরে আমার কিছু পাথর আছে, বাকি কাজও আগাই যাবে ইনশাআল্লাহ। পঁয়ত্রিশ টন রড লাগে দোতলার ছাদে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। মারহাবা বলবেন না?
আমার এই মসজিদ আমার স্বপ্ন। এই যে মাহফিল থেকে আজকে যাব, গিয়া মসজিদের ছাদে উঠা আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দি, আল্লাহর লগে কথা বলবো, আল্লাহ ও আল্লাহ, আমি তো ঘুমানোর সময় পাইনি, আর তুমি তো ঘুমাওই না। এই মসজিদে কত মানুষ কত টাকা দিল। আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আল্লাহ আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমি ঘুমাতে যাই, ঘুমাতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমার এই মসজিদ আমার স্বপ্ন। এই স্বপ্নের মসজিদে আপনিও হবেন একজন গর্বিত অংশীদার। আমি চাই এই প্যান্ডেলে আমরা যারা আছি প্রয়োজনে দুই টাকা দেব, কিন্তু একটা লোক আমি মসজিদে শরিক হই নাই এমন যেন আমরা একজনও না থাকি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন, সবাই পড়েন আমিন। আপনি ইচ্ছে করলে পারবো না ইনশাআল্লাহ। আপনি দশটা টাকা দিলে মরে যাবেন না, আপনি একটা হাজার টাকা দিলে মরে যাবেন না। আমি যে পঁচিশ লাখ টাকা দিছি, আমি কি পঁচিশ লাখ টাকা দেওয়ার মতো ধনী মানুষ নাকি? আল্লাহ তো আমারে ঢাইলা দিছে, দেওয়ার পরে আল্লাহ আরো বাড়াই দিছে আমারে। মসজিদও দিলে কমে না। আমার আবদার, একটা লোকও খালি যাবেন না। একটা ইচ্ছে করলে আপনি যদি মনে করেন যে হুজুর আমি ইনশাআল্লাহ একশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদ আপনাকে স্বাগত। আমি মুশতাক ফয়েজী ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতাম। বাংলাদেশের পীর সাহেবদেরকে তো চিনি আমি, অধিকাংশ পীর সাহেব দেখবেন এরকম হাতরা এরকম করা শিখছে, জীবনে কোনোদিন এইরকম হয় না, ঠিক কিরকম? এই যে গত বন্যা গেল, আমি মুশতাক ফয়েজী পনেরো দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম, পনেরোটা দিন আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি বুক পানি ভেঙে ভেঙে, কোমর পানি ভেঙে ভেঙে মানুষের ঘরে ঘরে গিয়ে আমি সাহায্যের হাত পৌঁছে দিয়েছি। যে মানুষগুলোর কাছে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, তারা আমাদেরকে মডেল মনে করে, তারা আমাদেরকে আইডল মনে করে, আইকন মনে করে। আপনি গাছের লাউডা খাবেন প্রথম, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, সব আপনি ফইলা ফইলা খানা ফুর্তি নাই। অন্তত কিছু বিপদের সময় দাঁড়ান না, তো তো আল্লাহর কাছে কইতেন পারবেন, আল্লাহ সারা বছর খাইলেও বন্যার সময় গেছিলাম তার কাছে, তো তো কোন যাইব। কিন্তু আমরা খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, খাওয়ানোর অভ্যাসটা আমরা ভুলে গেছি, শুধু খাইতে শিখেছি। আমি এই করোনার সময় রাতের আধারে আমার গাড়ি নিয়ে আমি ঘুরে ঘুরে মানুষের দরজার ফাঁক দিয়া আমি তাদের কাছে বাজার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এটাই তো মনুষ্যত্ব। দেড় হাজার বছর আগে নবী তো এই কাজটাই করেছেন।